শ্রেণি চতুর্থ, বিষয় বিজ্ঞান, অধ্যায় 5, অনুশীলনীর প্রশ্নোত্তর। 1। শূন্যস্থান পূরণ করো। 1। ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। মানুষ বা প্রাণীর মলমূত্র দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। 2। কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ। কলেরা, আমাশয় এবং টাইফয়েড পানিবাহিত রোগ। 3। ড্যাশ আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। স্বাস্থ্যবিধি আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। 4। ফুটিয়ে, ফিল্টার করে এবং ড্যাশ ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। ফুটিয়ে, ফিল্টার করে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। 2। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। 1। আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? উত্তর, খাওয়ার পূর্বে। 2। কোনটি পরিমিত ব্যায়ামের ফল? উত্তর, ক্লান্তি দূর করে। 3। ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত? উত্তর, খাবার স্যালাইন। 3। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। 1। পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করো। উত্তর, পানিবাহিত রোগের দুইটি কারণ। ক. দূষিত পানি পান করা। খ. দূষিত পানি দিয়ে গোসল করা। 2। পানিবাহিত তিনটি রোগের নাম লেখো। উত্তর, পানিবাহিত তিনটি রোগের নাম ক. ডায়রিয়া, খ. কলেরা, গ. আমাশয়। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।